আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য ইম্পর্টেন্ট একটি নিউজ নিয়ে এসেছি। নিউজটি হচ্ছে, আপনারা সকলেই বারবার কমেন্ট করেন আমাকে যে ভাই, দুবাই ওয়ার্ক পারমিট ভিসা কি খুলে দিয়েছে? হ্যাঁ, আজকে আপনাদের জন্য গুড নিউজ, দুবাই ওয়ার্ক পারমিট ভিসা খুলে দিয়েছে। বর্তমানে যারা ফ্রিল্যান্সার ভিসায় যেতে চান তারাও যেতে পারবেন, যারা পার্টনার ভিসায় যেতে চান তারাও যেতে পারবেন, যারা কোম্পানি ভিসায় যেতে চান তারাও যেতে পারবেন। আপনাদের সাথে সর্বক্ষণিক সবসময় আমি আছি দুবাই, সৌদি বিভিন্ন দেশের নিউজ নিয়ে। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে Visa information চ্যানেলের সাথেই থাকবেন। আপনাদের যে কোনো প্রয়োজনে কল করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইনশাআল্লাহ সকল হেল্পে আমরা আছি আপনার সাথে। আপনি যেতে পারেন আপনার সেই স্বপ্নের দেশগুলোতে, Dubai, Saudi, Qatar, Kuwait, Oman, আপনি যে দেশে যেতে চান সেই দেশে যেতে পারবেন। তবে দুবাই নিয়ে আপনারা বেশি প্রশ্ন করেন, তাই আপনাদের কাছে দুবাই নিয়ে বারবার আসি যে দুবাইতে আসলেই খুলে দিচ্ছে, দুবাই ভিসা হচ্ছে, আপনি চাইলে দুবাইতে যেতে পারবেন, আপনি চাইলে সৌদিতেও যেতে পারবেন। সৌদিতেও এখন ভালো ভালো ভিসা হচ্ছে। দুবাই এবং সৌদি এই দুইটার বেতনগুলো মোটামুটি এক পর্যায়ে থাকে। তবে কারো পছন্দের দেশ হচ্ছে সৌদি, কারো পছন্দের দেশ হচ্ছে দুবাই। দুবাইতে একটু উন্নত, দেখতে সুন্দর, তাই দুবাইতে মানুষ ঘোরার জন্য যায়, দেখার জন্য যায়, কাজের জন্য যায়। সৌদিতে যারা ইসলাম প্রিয় মানুষ, যারা দিনদার, তারা সৌদিতে যায় উমরা করার জন্য, হজ করার জন্য, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা দেখার জন্য এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাবাটা দেখার জন্য, কাবাটা দর্শন করার জন্য। আপনিও চাইলে আপনার এই দুইটি দেশে যেতে পারেন ইনশাআল্লাহ। যে কোনো তথ্যের জন্য ফোন করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।